আজ ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব তামিলনাড়ু বাসে যাতায়াত করলে কেমন হয়। চলো, হাই, আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, আর বাজার থেকে কী এনেছে দেখো, শসা, গাজর, মূলো আর এনেছে ধনে পাতার স্যালাড খাওয়ার জন্য। তো যাই হোক, সকাল সকালে আমি না আজকে আতপ চাল দিয়ে সেদ্ধ ভাত বসিয়েছিলাম, আর সেই ভাতটা ও হয়ে গেছে। এখন সবাই মিলে খেয়ে তারপরে আজকে ভাবছি, আজকে যেহেতু কালী পুজো, সবাইকে জানাই কালী পুজোর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর কালী পুজোতে আমরা আজকে যাব আমার একটা বন্ধুর বাড়ি, তাই জন্য এখানে চলে এলাম রেডি হয়ে এখানে মিষ্টি দোকানে মিষ্টি নিতে। আর এই মিষ্টি দোকানে এসে মিষ্টি নিচ্ছি, আর বৃষ্টির বায়না হলো এই জামা না পরে কিন্তু ঘর থেকে বেরোবেই না। তো চলো, বাস যখন আসতে লেট আছে একটু ওয়েট করছি মিষ্টি দোকানে মিষ্টিটা নিয়ে, তারপরে বাসের কাছে না সত্যি বলতে এত লেট হয় বাস, মানে সময়ে বাস পাওয়া যায় না, 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, বাস কখন পাওয়া যায় কখন পাওয়া যায় না। তো যাই হোক, এত এখন তো ফাঁকা আছে, বাসের মধ্যে চলে এসেছি। তো একটু পরেই দেখলাম এত ভিড়, মানে বলে বোঝানোর নেই। আমরা ফাঁকা আছে ভেবে এই বাসে কিন্তু প্রথমবারই উঠলাম, আর ফাঁকা আছে ভেবে আমরা চলে উঠে পড়েছি। তারপরে দেখলাম এত ভিড় হয়েছে, মানে বাসে যাতায়াত করা সত্যি অসম্ভব। তো চলো কথা বলতে বলতে চলে এলাম সেই বন্ধুর বাড়িতে। তো এই বন্ধুর বাড়িতে এসে ওরা থাকে ফার্স্ট ফ্লোরে, তো এখন ছেলে মেয়ে দুজনেই চলে গেছে আগে, আমরা পরে যাচ্ছি। তো যাই হোক, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গায় ফটো তুললে ভীষণ সুন্দর ফটো আসে, আর ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি এই জায়গাটা। আর এদের বাড়িতে এসে না আমার একটা জিনিস খুব ভালো লাগে, এই যে ঠাকুরের জায়গাটা, এখানে এত সুন্দর করে ঠাকুরটা মানে ভগবানের জায়গাটা সাজানো আছে, খুব ভালো লাগে আমার। তো যাই হোক, এখানে আমি তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তো এখন তো দুপুর হয়ে গেছে, পৌঁছতে পৌঁছতে প্রায় 12:30 বেজে গেছে। এখন চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। তো এসে জল মিষ্টি খাওয়া হয়েছে, তারপরে এখানে খাবারে ছিল দুপুরে ভাত, লেবু, বেগুন ভাজা, ওই সবজির ডাল, আলু পোস্ত, আর ছিল একটা বেসনের সবজি আর দই রায়তা। তো চলো দুপুরে খাওয়া দাওয়া সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিই। তারপরে একটু রেস্ট করে বিকেলবেলা সবাই মিলে একসাথে বাজি পোড়াবো, প্রদীপ জ্বালাবো। আর এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছ, ও ওর দিদি আসবে বলে ভীষণ খুশি, তাই জন্য ও ওর পাশেই খেতে বসেছে। তো যাই হোক, ওদেরও খাওয়া শুরু হয়ে গেছে, আমরাও খেয়ে নিলাম। একটু রেস্ট করার পরে এরা দুজনে প্রদীপ সাজাচ্ছে, প্রদীপ জ্বালাবে, তাই জন্য আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম।
হ্যাঁ, এগুলো ছিঁড়ে দিতে হয়। আমার না একটা ইয়ে পরি জামা নিয়েছিলাম লাল কালারের, রক্ষাবন্ধন দিন না জ্বলে গেছে, চলে গেছে। হ্যাঁ।
ওখানে নিচে রাখ।
মানে ইয়ে হয়ে গেছে।
আমাদের আগের বারে আনুষ বেটা কি করেছিল জানো তো?
দেখো কতগুলো দিয়েছে।
এ আমার ছেলে এ বেটা বোম নিয়ে সিধা গিয়ে একবার হাত দিয়ে আগুনে ধরেছে। আমি যখন।
কাল বাড়িতে অনেকগুলো রংবাজি, ঝুরঝুরি অনেক কিছুই কিনেছিল, তো আজকে আবার এক প্যাকেট ওই আতশবাজি কিনে আনলো। তো যাই হোক, সবচেয়ে আমি মনে করি আতশবাজির চেয়ে এই প্রদীপগুলো খুব একটা মানে ভালো জিনিস। সুন্দরভাবে প্রদীপগুলো জ্বালিয়ে দিলে সুন্দরভাবে জ্বালানো থাকে, তেল ভর্তি করে প্রদীপের মধ্যে যদি দেওয়া যায় ভালো লাগে দেখতেও আর সাজানোও ভালো লাগে। মোমবাতির চেয়ে আমার মনে হয় প্রদীপগুলো দেখতে ভালো লাগে। চলো নিচে চলে আসলাম, আর এসেই এখানে কিন্তু রংবাজি জ্বালানো শুরু হয়ে গেছে। আর ওদেরকে বলছি খুব সাবধানে রংবাজিগুলো জ্বালাও, না হলে কোথায় লেগে যেতে পারে। তবুও বৃষ্টির একটু চোখের কাছে কিন্তু এই যে রংবাজিগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো একটু লেগে গেছে, দাগ হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আকাশ, বৃষ্টি, ননি, তোমাদের দাদা ভাই আর আমরা যেই বন্ধুর বাড়ি গেছিলাম ওরা দুজনেও খুব এনজয় করেছে, সবাই মিলে খুব এনজয় করছি। লাস্টে আমিও বললাম একটা ভিডিও শ্যুট করে দাও এইভাবে। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আরে এ যদি না ধরে তো আমি কি করবো?
সব চলে গেল।
এটা শেষ হয়ে গেছে নাকি?
করবে না, হ্যাঁ।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই নে। আর কিছু না।